চাল ভিজানো ঝামেলা ছাড়াই শীতের শুরুতে বিভিন্ন ধরনের সবজি দিয়ে এত সুন্দর ক্ষীরের পাটিসাপটা পিঠে বানানো যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। একদমই সহজ পদ্ধতিতে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতের শুরুতে কোনো রকম রং ছাড়াই তিন ধরনের কালারফুল ক্ষীরের পাটিসাপটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোট বড় বয়স্ক এই রেসিপিটি এত ভালোবাসবে কি বলবো, একটার জায়গায় দশটা চাইবে। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রাকৃতিক জিনিস দিয়েই তিন ধরনের রংটা বানিয়ে নেব। এই ভিডিওটি একদমই জমজমাট হতে চলেছে, আপনারা কেউ স্কিপ করে দেখবেন না। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে সঙ্গে থাকবেন। এবার আমি পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নেব। আর এই ব্যাটারটা বানানোর জন্য মাপটা কিন্তু মেন, তাতে বাটি হোক গ্লাস হোক বা যাই হোক না কেন, মাপটা যদি আপনারা ফলো করেন তাহলে পাটিসাপটা ফ্রাই প্যানের সঙ্গে একদমই লেগে যাবেন না। শুধু দেখতে থাকুন। এখানে আমি ব্যাটারের জন্য একটা পাত্র নিয়েছি, আতপ চাল, শুকনো আতপ চাল গুঁড়ো করে নিয়েছি, এক বাটি দিয়ে দেব। ময়দা এক বাটি দিয়ে দেব। যতটা চালের গুঁড়ো দেবেন ঠিক ততটাই ময়দা দিয়ে দেবেন। হাফ বাটি সুজি, এক চামচ গুঁড়ো দুধ, এটা হচ্ছে টেস্ট আসার জন্য, এটা আপনারা অ্যাভয়েড করে যেতে পারেন। আর স্বাদ ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবারে সব কিছু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এখানে আমি নর্মাল জল নিয়েছি, অল্প অল্প করে দেব আর এইভাবে মেশাতে থাকব। জলটা কতটা লেগেছে ব্যাটারটা বানিয়ে সবার শেষে বলছি। এক গ্লাস জল নিয়েছিলাম, এক গ্লাস পুরোটা লেগেছে, আরও এক গ্লাস নিয়েছি, আরও কিছুটা লাগবে,
ওই এক গ্লাস হাফ যাবে।
দেখা যাক কতটা লাগে। ভালো করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর এখানে আমার এই রকমই গ্লাসের দু বাটি জল লেগে ব্যাটারটা দশ মিনিট রেস্টে রেখে দেব চাপা দিয়ে।
গেছে।
তিন কালারে তিন রকম সবজি নিয়েছি, পালং শাক, গাজর আর বিট। এই পালং শাকটা মিক্স জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিয়ে আসবো। গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে গাজর আর বিটটা গ্রেট করে নেওয়া হবে।
বিট।
আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে পালং শাকটা ব্লেন্ড করে নিয়ে এসেছিলাম, এইভাবে দিয়ে দেব। এবারে চামচ দিয়ে এইভাবে একটু নাড়ানাড়ি করলে দেখুন পালং শাকের জুসটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে।
এখানে তিন রকম কালার রেডি করে নিয়েছি, আর যেটা আমি রেস্টে রেখেছিলাম ব্যাটারটা এবার আমি খুলে নেব। যেহেতু সুজি দেওয়া ছিল আর ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে বুঝতে পারছেন, একটু আর কি রেস্টে কিন্তু রাখতে হবে। এক চামচ করে ব্যাটার প্রত্যেকটা কালারের মধ্যে দিয়ে দেব।
গাজরে এক চামচ পড়লো, এক ডাবু বিটে।
হ্যাঁ, এক ডাবু পড়লে হবে না, আরও মনে হয় হাফ ডাবু করে পড়বে, জানো দি।
হ্যাঁ, আচ্ছা, পালং শাকেও এক ডাবু পড়লো, এবার হাফ ডাবু করে দাও।
হ্যাঁ, ভাবে একটু ফেটে নেব। আর ফাটা হয়ে গেলে এইটা, এই চামচটা কিন্তু এই রঙের মধ্যে দেওয়া যাবে না। এইভাবে ধুয়ে আরও একটা বাটির মধ্যে এইভাবে ফেটে নেব।
ধুয়ে ধুয়ে ফেটতে হবে।
হ্যাঁ দিদি দেখো তিনটে সবজির জুস দিয়ে কত সুন্দর কালারটা লাগছে, দেখো দিদি।
বলো। হ্যাঁ, খুব সুন্দর কালার কিন্তু।
এবারে পাটিসাপটা পিঠার পুরটা বানিয়ে নেব। এখানে আমি প্রথমত এক গ্লাস দুধ দিয়ে দিলাম। দুধের মধ্যে দু চামচ ময়দা দিয়ে দেব আর দু চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। কীভাবে সব কিছু ভালো করে মিশিয়ে দিতে হবে তাড়াতাড়ি, যেন দলা পাকিয়ে না যায়। আমি তিন চামচ গুঁড়ো দুধ নিয়েছি, অল্প অল্প করে দেবো আর এইভাবে মেশাতে থাকবো।
আমার কাছে দাও, আমি ঢালি।
এটা কিন্তু যেহেতু ময়দা দিচ্ছি ঝপ করে গাঢ় হয়ে যাবে, একটু সাবধানে এটা করবেন। এখানে আখের গুড় নিয়েছি, তিন চামচ দিয়ে দেব। আপনারা কিন্তু আখের গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম পুরো ক্ষীর হয়ে গেছে। এই সময়ে কিন্তু নামিয়ে নিতে হবে, না হলে আরও কিন্তু বসে যেতে পারে। এখানে একটা বোতল নিয়েছি, আর এই বোতলের ছিপি একটা ছিদ্র করে নিয়েছি। এবার আমি প্রথমত যে গাজরের যে কালারটা সেটা আমি এই বোতলের মধ্যে ভরে নেব। এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, উনানের মধ্যে বসিয়ে দেব। আর এই পাটিসাপটা পিঠেটা বানানোর জন্য উনানের আঁচটা একদমই লো টু মিডিয়াম আঁচেই রাখতে হবে। তেল দিয়ে একটু ব্রাশ করে নেব। বোতলটা একটু ঝাঁকিয়ে নেবেন, নিয়ে এইভাবে আস্তে আস্তে করে দিয়ে দেবেন।
এক মিনিট হয়ে গেছে। এবারে এইরকমই এক ডাবু ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবেন। এবার এইভাবে এটা একটু নাড়িয়ে দেবেন। যেহেতু এখানে আমার ফ্রাই প্যানটা ছোট বলে আমি এক ডাবু দিলাম, আপনাদের যদি ফ্রাই প্যানটা বড় হয় তাহলে দেড় থেকে দু ডাবু দিয়ে দেবেন।
তখনই দেখবেন
এই চার ধার থেকে একদম খুব সুন্দরভাবে ছেড়ে গেছে, তখনই বুঝবেন পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি ক্ষীরটা দিয়ে দেব। দিয়ে এটা এইভাবে খুন্তির সাহায্যে এইভাবে করলে এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন, আবারও আমি তেল দিয়ে এইভাবে ব্রাশ করে নেব। এইভাবে আপনারা বাড়িতে পাটিসাপটা বানিয়ে খাবেন, খুবই সুন্দর খেতে লাগবে। এবারে ক্ষীরটা দিয়ে দেব। এই ক্ষীরটা একটু বেশি দিলে যখন গালে পড়বে খুবই সুন্দর লাগবে। আপনারা মুড়বেন এইভাবে খুন্তির সাহায্যে একটা পাট এইভাবে করে নেবেন, নিয়ে এইভাবে করে দেবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। আরও একটি পাটিসাপটা হয়ে গেল। যখনই ব্যাটারটা দেবেন এইভাবে একটু ফেটে নেবেন। এবারে দিয়ে দেব। এই পাটিসাপটা পিঠে বানাতে এত ভালো লাগে আমার, কি বলবো দিদি।
বলো, খুব সুন্দর লাগছে বলো শীতের সময় পিঠে।
এবার শীত শুরু হয়ে গেছে, এবারে বিভিন্ন ধরনের পিঠে হবে।
হ্যাঁ পিঠে
আর এই হচ্ছে পাটিসাপটার পাটটা, অনেকে জানেন না, এইভাবে খুন্তি দিয়ে জাস্ট এইভাবে দিয়ে একটু হাত লাগাতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে হচ্ছে দেখুন।
উঠে যাচ্ছে, দেখেছো কত সুন্দর।
হ্যাঁ, এত সুন্দর শুধু হয়েছে দেখুন বন্ধুরা, এত সুন্দর হয় আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এত সুন্দর হচ্ছে কি বলবো বন্ধুরা, এর মধ্যে যেন গালে থেকে জল এসে যাচ্ছে সত্য কথা বলতে।
গালে থেকে জলে এমনি এমনিই চলে আসছে গো।
ডিজাইনটা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাটার দিতে যাবেন না, এক থেকে দেড় মিনিট অপেক্ষা করে তারপরে এই ব্যাটারটা দিয়ে দেবেন। শীতের এই বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, এই সবজি দিয়ে বিভিন্ন ধরনের পিঠে আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেল। বন্ধুরা, কেমিক্যাল ছাড়া তিন ধরনের ক্ষীরের পাটিসাপটা পিঠে একদম পুরো রেডি। এবারে কতক্ষণ খাবো সেইটাই আর কি মনে হচ্ছিল, তো সেই সময়টা এবারে এসে গেছে।
মনে হচ্ছে।
আর কত সুন্দর পিঠেগুলো হয়েছে দেখুন, এত সুন্দর লাগছে এই ক্ষীরের পাটিসাপটা পিঠে, একদম নরম সফট। আর একটা কথা বলে দিই, একটা দিদিভাই কিন্তু অনেক দিন ধরেই আর কি কমেন্টে জানাচ্ছেন যে দিদিভাই একটু চালের গুঁড়োর পিঠা বানান। তো আমি সবাইকে বলছি, আপনারা শীত শুরু হয়ে গেছে, বাড়িতে একবার হলেও চালের গুঁড়ো দিয়ে এই ক্ষীরের পাটিসাপটা পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন যে পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। ক্ষীরের পাটিসাপটা কেটে দেখাবো, কত সুন্দর নরম হয়েছে দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন একদম নরম তুলোর মতো সফট হয়েছে। এই দেখুন, একদম পুরো ক্ষীরে ভরা, একদম ক্ষীর ভরা এই পাটিসাপটা পিঠে খেতে অসম্ভব মজার লাগে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে নেবেন। দিদি, তোমার ইচ্ছা মতো তুমি প্লেট থেকে তুলে নাও।
বলো, আমি তুলে নেবো?
হ্যাঁ,
আমি এটাই তুলে নিই।
গোটা নাও একটা।
না না, এটা ঠিক আছে। তাহলে খাস, যা খুব সুন্দর লাগবে গো খেতে,
ক্ষীর ভরা পাটিসাপটা খেয়ে দেখো। এই দেখুন, একদম পুরো ক্ষীরে ঠাসাই,
কিচ্ছু বলার নেই গো, এত সুন্দর হয়েছে।
একদম নরম সফট।
হ্যাঁ নরম তো, এই দেখো না।
হুম, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে, সত্যি কথা।
দিদি কেমন হয়েছে বলো কালারফুল পাটিসাপটা ক্ষীরে?
হুম বলো, খুব সুন্দর হয়েছে।
হুম বন্ধুরা, বেশি কথা বলবো না। এই শীতের সময় বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, সবজির লিকুইড দিয়ে একবার হলেও ক্ষীরের পাটিসাপটা পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে। আমি কিন্তু আশা রাখছি আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। তো পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।